Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল 5:30 বাজে, এখন আমি তৈরি হয়ে গেছি। বুঝতেই পারছো আজকে আমি কোথায় যাব। আজকে শনিবার, আজকে আমি যাব ডায়ালিসিসে। আর আজকে তো ভোটও আছে আমাদের এখানে, তো ডায়ালিসিস নিয়ে আমি সোজা ওখান থেকে যাব ভোট দিতে, সেখান থেকে তারপরে বাড়ি আসবো। জানি না ডায়ালিসিসের পর শরীর কতটা পারমিট করবে, তবে যদি শরীর ঠিক থাকে তবেই ভোট দিতে যাব, নাহলে জানি না কি হবে, পারবো কি পারবো না জানি না, তবে চেষ্টা করবো যাওয়ার। তো আমি রেডি হয়ে গেছি, ক্যাব বুক করা হয়ে গেছে। আজকে মোটো নেইনি, মানে র্যাপিডো নেইনি, তার একটাই কারণ বর্ষা বর্ষা ওয়েদারে না আমার র্যাপিডোতে যেতে ভয় করে, যদি স্লিপ করে যায় বা কিছু, আমি একটু ভীতুই আছি বলতে পারো। তো সেই জন্য র্যাপিডো নেইনি, উবের বুক করা হয়েছে। উবের এলে, আর যেহেতু আজকে ভোটের দিন, দাদাও একা ছাড়বে না, আমার সাথে যাচ্ছে। তো চলো বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি তোমাদের কাছে।
493।
তো তোমরা তো এতক্ষণ বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যেহেতু শনিবার, আমার ডায়ালিসিসের দিন, তো ডায়ালিসিসে যাচ্ছি। আর যেহেতু ভোটের দিন, দাদার অফিস ছুটি আছে, তো বললো যে আমিও সঙ্গে যাই, আজকে তোমায় একা ছাড়বো না। তো সেই মতো বেরিয়ে যাওয়া সকালবেলা। আর তোমাদের তো একটা কথা শেয়ার করা হয়নি, তোমাদের সেদিনকে দেখিয়েছিলাম আমি ব্লাড টেস্ট করছি। তো হ্যাঁ, আমার ব্লাড টেস্টের রিপোর্ট বেশ ভালো এসেছে, তবে পটাশিয়ামটা একটু বেশ হাই, তো ওটা একটু মানে কন্ট্রোল করতে হবে। আসলে কি বলো তো, আমি একটু ফলটা বেশি খাই, সেটা তোমরাও জানো। তো সে ডাক্তার যেটা বলেছেন যে ফল খাওয়াটা একটু কমাতে হবে, অত ফল খাওয়া যাবে না। আর এমনি বাদবাকি রিপোর্ট সব ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। হিমোগ্লোবিন ঠিক আছে, ক্রিয়েটিনিন বেশ কম আছে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হসপিটাল পর্যন্ত পৌঁছেও গেছি। গিয়ে জানি না কত লাইন দেখব। তো চলো আগে ডায়ালিসিসটা নেব, তারপরে আবার তো ভোট দেওয়ার ব্যাপার আছে, হসপিটালে ফিরবো, সরি বাড়ি ফিরবো। তো চলো আগে গিয়ে বিল টিল করে ডায়ালিসিস নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভেতরে যাই, গিয়ে আবার দেখি কত লাইন আছে।
সময় নেই কারোরই।
তো হসপিটাল থেকে সোজা চলে এসেছিলাম ভোটের কেন্দ্রে আর কি, ভোট বুথে। সেখানে আমাদের দাঁড়াতে হয়নি, কারণ পাড়ার অনেকে ছিল তো, তারা ওখানে আমাকে আগেই লাইন দিয়ে দিয়েছিল। তো ভোট দেওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে যাই, তারপরে কথা বলছি। তো দেখতে পাচ্ছ ভোট দিয়ে বাড়ি চলে এসেছি। হসপিটাল থেকে সোজা চলে গেছিলাম বুথে। আসলে কি বলতো, এসে স্নান টান করে শুলে না আর ওঠার ক্ষমতা থাকবে না, সেই জন্য তখন আবার যাব, সেই জন্য একেবারে ওপতে দাদা ছিল সঙ্গে, আজকে তো ছুটি অফিস, তা আমি বলেছিলাম আমাকে যখন আনতে যাবে একেবারে ভোটার কার্ড নিয়ে বেরোবে। তো ভোটার কার্ড নিয়ে গেছিলো, ওই পথেই সোজা একেবারে রিক্সা নিয়ে বাড়ির কাছে আর না এসে একদম ভোট কেন্দ্রে চলে গেছিলাম। আর ওর ভেতরে তো পাড়ার লোকেরা আছে, ওরা জানে আমি অসুস্থ, আমায় দাঁড়াতেও হয়নি।
গিয়ে বরং ওরা আরও বসার জন্য চেয়ার ছেড়ে দিয়েছে, বসেছিলাম। তারপরে যা যা প্রসেস টসেস থাকে না, সেসবগুলো করে দিয়ে আবার বাড়ি চলে এসেছি। এতে একদিক দিয়ে ভালো হলো যে একবারে ঝামেলা মিটে গেল, নাহলে এই এসে স্নান করে খেয়ে দিয়ে শোবো, আবার যদি উঠতে হয়, উঠে যাওয়া সেটা বড্ড কষ্টের। সেই জন্য আর একবারে রাস্তায় দেখা হয়েছিল অনেকের সাথে, বলছে এই আগে বাড়ি যাও তারপরে বিকালে এসো। আমি বলছি না বাবা, আমি বাড়ি গিয়ে শুয়ে পড়লে আমি আর উঠতে পারবো না, তখন আবার চেঞ্জ করো আবার এসো, ওই জন্য একবারে দিয়ে মিটিয়ে এলাম। তো চলো স্নান করে আসি, তারপরে এসে আবার কথা বলছি। খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, এত মাথার যন্ত্রণা করছে আজকে। কি বলো তো, সকালে যখন ডায়ালিসিস নিতে গেছি তখন মানে খেয়েছি, খেয়ে বমি করে দিয়েছি। মানে আমি আজকাল ডায়ালিসিস নিতে গিয়ে যে মাঝখানে যে ব্রেকের টিফিনটা করি আর কি, ঘন্টা দেড় দুই বাদে একটু টিফিন করতে হয়, নাহলে শরীরটা পারমিট করে না, ডায়ালিসিস নেওয়া যায় না, কষ্ট হয়। তো তখন খেয়েই বমি করে দিয়েছি। মানে এই কটা দিন দেখছি আমি ডায়ালিসিস নিতে গেলে যখন ওই খাচ্ছি, খেলে বমি করে দিচ্ছি, অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। তো বলতে পারো পেটটা প্রায় খালিই ছিল। বাড়ি এসে স্নান করে খেয়ে দিয়ে শুয়েছিলাম, এত মাথা ব্যথা করছে, এত মাথা ব্যথা, মানে কি বলতো, যে পরিমাণে খাবার খাওয়ার দরকার আমি তার চেয়ে কমই খাই, আমি খেতে পারছি না। এবার তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। খেয়েছে বলে দেখো, আমি শুধু বলেছি আমার মাথা ব্যথা করছে, মনে হচ্ছে খিদেতে মাথা ব্যথা করছে। দাদার চা, ব্রেড টোস্ট, পনিরের কি একটা করে এনে এনে তাই দিল যে এগুলো খাও, খেয়ে তারপরে একটা প্যারাসিটামল খেয়ে তাই শো। মানে আমি কিন্তু খেয়েছি, 1.5-2 ঘন্টা হয়ে গেছে খেয়েছি, কিন্তু তবুও মাথা ব্যথা। মানে আমি একবারে তো অনেকটা খেতে পারি না, খুব কম কোয়ান্টিটির খাবার খাই। তো সেই সারাদিনে ধরো ওই একবারই দুপুরবেলায় খাওয়া পড়েছে, সকালে শুধু চা বিস্কিট খেয়ে গেছি। সেই পেটটা মানে খালি খালি লাগছে বলে মনে হচ্ছে মাথাটা বেশি যন্ত্রণা করছে। আমি শুধু মুখ থেকে বলেছি যে আমার মাথা খুব ব্যথা করছে, মনে হচ্ছে মানে দুপুরে আরেকটু হেভি খাওয়া উচিত ছিল। তো সাথে সাথে দেখো আমি বলে আমি একটু ওয়াশরুম গেছি, এসে দেখছি আমার জন্য খাবার রেডি করে বসে আছে। চলো খেয়ে নিই, তারপরে আসছি। তো কালকে আমি গাছগুলো কিনেছিলাম, কিন্তু কালকে লাগানো হয়নি। আসলে কি বলো তো, একা একা না ঠিক ভরসা পাই না। মানে গাছগুলো তো আমি লাগালাম ঠিক আছে, কিন্তু জায়গাটা পরিষ্কার করা, গাছগুলোকে ঠিকঠাক জায়গায় সরিয়ে দেওয়া, কারণ এক একটা টবে গাছ লাগালে তো টবগুলো ভীষণ ভারী হয়ে যায়। ওই জন্য অপেক্ষা করছিলাম যে দাদা বাড়ি ছিল না তো, এবার তো এসে গেছে এখন বাড়ি। আর আজকে তো ছুটির দিন, বাড়িতেই আছে, কালকে বাড়িতে ফিরেছে। এবার সেই জন্য কালকে আর করিনি। আজকে এবার সকালবেলা ভেবেছিলাম কি বিকালবেলা বসাবো, কিন্তু বিকালে তো দুপুরে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ডায়ালিসিস নিয়ে ভীষণ কষ্ট হচ্ছিলো আজকে, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, মানে সে একটা বিচ্ছিরি অবস্থা। তারপরে তো তোমাদের দেখালাম যে দুপুরবেলা খাবার পরেও এত মাথা ব্যথা করছিল যে তার 1-1.5 ঘন্টা বাদে আবার সেকেন্ড ফেজ খেতে হলো আর কি। তারপরে একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে ঘুমিয়ে উঠলাম, দেখলাম না শরীরটা এবার ঠিক আছে।
তাই যখন ঠিক আছে তাহলে গাছগুলোকে আর মেরে ফেলে তো লাভ নেই, তা ভাবলাম চলো গিয়ে ছাদে গিয়ে কাজ করি। তো যেরকম ভাবা চলে এসেছি। মামও একটু সময় এসেছিলো, তারপরে ও আবার একটু টিউশনের দিকে গেল, সেই জন্য আর মানে ওকে সাহায্য, ও থাকতে পারেনি। ও একটুখানি শাক টাক তুলে দিল আমাকে কটা। আর তারপরে আমি গাছগুলো বসাতে এলাম। মিঠিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে মানে ইয়ে দিয়ে, ছাদ দিয়ে। আর পাশে ওর বাবা রয়েছে, ওর বাবা ওই আমাকে টবগুলো এগিয়ে এনে দিচ্ছে, তারপরে ওই কী বলে প্লাস্টিকটা কাটতে সাহায্য করছে। তারপরে এই যে গাছগুলো, পুরোনো যে গাছগুলো ছিল না মরে মরে গেছে, সেগুলোকে একটু তুলে দিল। এইসবই করছি আর কি। আর হ্যাঁ, সাথে অবশ্যই ওখানে বসে বসে গল্প করছি, এই কদিনে ওখানে কি হলো, মানে কি বলে ওই রায়দিঘিতে কী কী ওখানকার গ্রামের অভিজ্ঞতা, এইসব গল্প করছিলাম। তো হ্যাঁ, ভালো কথা, তোমাদের জন্য কিন্তু রায়দিঘির সুন্দর ভিডিও করে এনেছে, ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাবো। খুব ছোট্ট একটা ব্লগ নিয়ে আসবো এবং সেটা কালকেই আশা করি পোস্ট করে ফেলবো। তো সেই ব্লগ ভিডিওটা তোমাদের জন্য অপেক্ষা করছে, সবাই দেখো কিন্তু। ওটা কিন্তু দাদার এক্সক্লুসিভ, কারণ সে নিজে করেছে। ওই ব্লগে কিন্তু আমি একটুও কিছু করিনি, কারণ আমি তো ছিলামই না, ও তো একা গেছিলো। আগেরবার তোমাদেরকে কমেন্ট করেছিল যে ওখানকার ভিডিও দেখাবে, কিন্তু সেবার কাজে এতটাই ব্যস্ত ছিল যে একটু ভিডিও করতে পারেনি। তাই বললো এবার আমি ভিডিও করে এনেছি, বন্ধুদের জন্য ওটা পোস্ট করো। তো কী বলতো, আজকে আর এডিট করে পারলাম না, যেহেতু শরীরটা ভালো ছিল না, কালকে অবশ্যই করব।
বসানো হয়ে গেছে। আর কিছু গাছ যেগুলো মরে গেছিলো, উপরের ডালগুলো মরে গেছিলো, সেগুলোকে কাটিং করে একটু ঠিকঠাক করে দিলাম, গোড়া পরিষ্কার করে দিলাম। তো এখনও বেশ কিছু গাছ কাজ করতে হবে। তো আজকে রাত হয়ে গেছে বলে আজকে আর করবো না, ওটার জন্য আরেকদিন। আর একদিনে না আমি অনেকটা কাজ পারিও না, এরপরে যদি করি এবার আমার শরীরটা খারাপ হবে, ওই জন্য অল্প কিছু করলাম। চলো তোমাদের দেখাই কি করলাম। তো এই গাছটা লাগিয়েছি, এটা আমার একটা আছে, তবু আর একটা নিলাম। আর এই যে এই বোগেনভিলিয়াটা না, এই রঙের আর একটা লাগিয়েছিলাম এক সময়, কিন্তু সে গাছটা মরে গেছে, ভালো ছিল না। আর এই যে কিছু পুর্তলিকা, এগুলো না থোকা পুর্তলিকা, এই যে এগুলো না হ্যাঙ্গিং করব, ওই ব্যালকানিতে হ্যাঙ্গিং করবো বলে এই ছোটো ছোটো প্লাস্টিকের গামলা কিনে এনেছি। এগুলো ইয়ে করেছি, ওই গরম লোহার রড ঢুকিয়ে ফুটো করেছি, ওগুলো দড়ি দিয়ে পরে ঝোলাবো, গাছটা একটু গোড়া লেগে যাক তারপরে। আমার আরও অনেক পুর্তলিকা আছে, দাঁড়াও তোমাদের দেখাই। পুর্তলিকাগুলো না পুরো বাগান হয়ে গেছে, পুরো ঝোপ। রাত্রেবেলা বলে পাতাগুলো মুড়ে আছে, দিনে হলে বুঝতে পারবে এগুলো কত হয়েছে, ভর্তি। খুব কম পয়সায় সস্তার গাছ, আর যখন ফুল ফুটে একদম পুরো ভরে আলো আলো হয়ে থাকে, ওই জন্য। আর এগুলো হচ্ছে সিঙ্গেল পাপড়ির, আর আজকে যেগুলো লাগালাম ওগুলো হচ্ছে ডাবল পাপড়ির। ডাবল পাপড়ির আমার একটা রঙের পুর্তলিকা ছিল। ডাবল পাপড়িগুলোকে মনে হয় পুর্তলিকা বলে না, 9 o'clock বলে। আর ওই সিঙ্গেল পাপড়িগুলোকে পুর্তলিকাও বলে, 7 o'clockও বলে। আজকে যেগুলো কিনেছি 5টা রঙের কিনেছি ডাবল পাপড়ির, তো সেইগুলোকে বসালাম। ওগুলো একটু ঝাঁক হবে, তারপরে দড়ি দিয়ে ওগুলো ব্যালকানিতে ঝুলিয়ে দেবো, ভালো লাগবে দেখতে।
আরও কতগুলো গাছ বাকি আছে, এগুলো পরের দিন করবো, দাঁড়াও তোমাদের দেখাই। এইগুলো হচ্ছে দেখো মরে গেছে এই গাছটা, খুব সুন্দর একটা পেয়ারা গাছ ছিল, কিছু করার নেই। ওইদিকে দেখো ওই আর একটা গাছ মরে গেছে, এখানে একটা। ভাবছি পরের দিন কিছু সবজির চারা লাগাবো। খুব ভালো সবজি হয়েছিল, উচ্ছে হয়েছিল, ঝিঙে হয়েছিল, শশা হয়েছিল, কিন্তু আজকে আর না, একদিনে বেশি করলে আমি সেগুলো পারি না নিতে। পরশু পারি, পরশু আবার করব। আর ওদিকে দেখবে দাদা তো বাড়ি এসে গেছে, দাদা আমাকে হেল্প করছে। ওই যে আমি এগুলো করেছি, এবার ওগুলো সব সেট করছে, তলায় রাখছে, কারণ এখন যদি ঝমঝমিয়ে বৃষ্টি আসে তাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য শেডের তলায় রাখা হচ্ছে, তাহলে মানে গোড়াটা তাহলে পচে যাবে। দুটো দিন একটু ভেতরে থাক, বৃষ্টি না আসে তখন ওগুলোকে আবার ওই মানে বাইরে বের করে দেবো, সেই জন্য শেডের তলায় রাখা হচ্ছে। ওই অর্ধেকটা খোলা রেখেছি শুধু গাছের জন্য, মানে গাছ এত ভালো লাগে। আর দেখবে তোমাদের দেখাবো, অনেকটা শাক হয়েছিল, যেসব গাছগুলো মরে গেছিলো তার গোড়া দিয়ে গোড়া দিয়ে, আবার কিছু গাছের এমনি গোড়া দিয়ে অনেক শাক হয়েছিল। প্রতিবার বর্ষার সময় বেশ ভালোই শাক খাওয়া হয়। আগে সবগুলো তুলে নিই, যেগুলো পরিষ্কার করলাম ওগুলো থেকে খানিক তুললাম, এখনও ছাদে অনেক আছে, সেগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কত শাক হলো। তো দাঁড়াও, শাক তুলে তারপর আবার ফেরত আসছি। দেখো শাক তুলেছি বেশ অনেকগুলো, এখনও অনেক আছে, কিন্তু রাত্রেবেলা আর তুলতে পারছি না, অন্ধকারে হাতড়ে হাতড়ে, বাইরেটায় না আলো নেই, তো ওই জন্য আর হাতড়ে হাতড়ে তুলতে পারছি না। তোমাদেরকে দেখাই কতটা তুলেছি। এর মধ্যে আছে নোটে শাক, এই যে লম্বা লম্বা পাতা, আর এই যে ভেতরে আছে বৌটুনি শাক। এটা যারা গ্রামের লোক তারা বৌটুনি শাককে চিনবে, সবাই চিনবে না। তো মোটামুটি এক ঝুড়ি হয়েছে, যা হয়েছে এই বা কম কি। তেল ছাড়া মানে নিজের বাগানে তৈরি হওয়া শাক, তো সেই জন্য শাকগুলো তুলে নিলাম। চলো এবার হাত মুখ ধুয়ে নিচে যাই, তারপর আবার ফেরত আসছি। থেকে নেমে এসেছি, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। রান্নাঘরে ঢুকবো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে গ্রামে গেছিল না দাদা, এই দেখো কত দুধ নিয়ে এসেছে, গ্রামের খাঁটি গরুর দুধ, 3 লিটার, ওটা বড়টা 1 লিটার, 1 2, ও না 3.5 লিটার, কারণ এগুলো তো 500 করে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মানে 2.5 লিটার, এটা 1 লিটার, 3.5 লিটার গ্রামের থেকে দুধ। আর একটা জিনিস দেখাই দাঁড়াও। আর এই দেখো দেশি হচ্ছে পেঁয়াজ, ওখানে যে অর্গানিক চাষ হয় সেই চাষিদের তৈরি করা, এরকম একটা থোক করা, কত বড় বড় পেঁয়াজগুলো দেখো, মানে আমি উঁচু করতে পারছি না, এতটাই ভারী। এই যে, আর এখানে তো আমার রোজকার যে প্যাকেটটা আছে সেটা এসেছে, তো এখন সব দুধ জাল দেবো, এগুলো আলাদা দেবো, আর ওটা আমার রোজকার যেমন ওই কান্ট্রি ডিলাইটের দুধটা ওটা আলাদা দেবো, এগুলো আলাদা নেবো। প্রচুর দুধ, পায়েস বানাতে হবে একদিন। চলো রান্নাঘরে যাই, শাকগুলোকে আগে ধুতে হবে, তারপরে রান্না শুরু করি, আর দেখি কি করা যায়। শাকগুলো এখনই রাত্রেবেলায় করে রাখবো, কিন্তু আর রাত্রে খাবো না, কারণ রাত্রে শাক খেতে নেই, কেন এখন বানিয়ে রেখে দেবো, দুপুরে গরম করে নেবে।
চলো রান্না করে যাই, তারপর আবার ফেরত আসছি। নেমে এসেছি, রান্না বসিয়েছি। আর দেখতে পাচ্ছ কটা গাছ লাগিয়ে একদম বিধ্বস্ত অবস্থা। তোমাদের দেখায় কি রান্না চাপিয়েছি। দেখিয়েছিলাম না সেই অর্গানিক হাব থেকে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা নিয়ে এসেছিল, তার থেকে অর্ধেকটা মাছ, এই 5টা আর এই 3টে, তো এই মোট 8টা মাছ নিয়ে রান্না চাপিয়েছি। এটা করব হচ্ছে আলু বেগুন দিয়ে পোস্ত দিয়ে ঝাল করব। আর এখানে বসিয়েছি ভাত। ভেবেছিলাম কিন্তু এখন আর করবো না, কাল সকালেই করবো। ওটাকে ভালো করে প্লাস্টিক বেঁধে ফ্রিজে তুলে দিয়েছি। এখন আর কিছু করতে পারছি না, শুধু ওই মাছের ঝোল আর ভাত, আর কিছু করতে পারছি না। রাত্রেবেলাটা তো এই দিয়ে চলুক, সকালবেলা আবার উঠে দেখবো কি রান্না করা যায়। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। শেষ করে ফেলেছি। কি বিধ্বস্ত অবস্থা দেখো, কিছু গাছ লাগিয়ে। তারপর দুপুরবেলা বলছিলাম না শরীরটা খুব খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা করছিল। দাদা দুপুরে খাবারটা দেওয়ার পরে তারপরে দেখলাম যে না, শরীরটা এবার একটু ঠিক লাগছে। মানে ধরো ওই খাবার, ওই ব্রেড আর ওই চাটা খাওয়ার পরে না 50% মাথা ব্যথা কমে গেল। তখন বুঝতে পারলাম যে সত্যি আমার খিদের জন্য এরকম কষ্ট হচ্ছিল। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি অনেক দেরি করে। উঠে তারপরে তো তোমাদের দেখালাম ছাদে গিয়ে গাছের ওইসব উল্টোপাল্টা কাজ করলাম। যাই হোক, যদিও ওটাই আমার পছন্দের কাজ, জানো তো, উল্টোপাল্টা বলছি ঠিক কথা, কিন্তু ওটা আমার খুব পছন্দের কাজ। তারপরে ঘরে এলাম, এসে তো রাত্রে রান্না ছিল না, যেহেতু সকালে ডায়ালিসিস ছিল, দাদা সকালে রান্না করেছিল, আর রাত্রেবেলা একটু রান্না করতে হবে, তো আর একটু করলে ভালো হতো, কিন্তু আমি পারছি না গো রাত্রে আর, সেই জন্য এক তরকারি ভাত করেছি। বললাম শুধু মাছের ঝোল, দাঁড়াও তোমাদের দেখাই। তো এই যে আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছ, আর এটা তো ভাত। আজ রাত্রে এটাই খাবার, আমি আর কিছু করতে পারছি না। আর আমার বাচ্চাদের কি বলতো কোনো জেদ নেই, ওটা ও মানে এমনি খায় তো সব একটু একটু, যাই হোক ওটা দিয়ে রাত্রি চলে যাবে। তো চলো বাচ্চাদের খাইয়ে নি, তারপর আবার ফেরত আসছি। তো রান্না বান্না করে এসে বসে আছি, এই ঘরে সব নিয়ে এসেছি। ওই ঘরে ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে। গা হাত পা স্পাঞ্জ করে এই ঘরে চলে এলাম, যে এই ঘরে বসেই খাবো, তারপরে বিছানা টিছানা করে শোবো। তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করতেই ভুলে গেছি, তোমাদের দুপুরে দেখালাম না যে ও মানে দুপুরবেলা যখন আমার খুব শরীরটা খারাপ লাগছিল, মিঠির বাবা খাবারটা করে নিয়ে এলো, চা আর ব্রেড অমলেট। তারপরে কি হয়েছে জানো, ক্যামেরাটা রাখলাম, রেখে খাচ্ছিলাম, মিঠি আমাকে কি বলবে বলে হুড়মুড়িয়ে আমার কোলে উঠে এলো, আর জানো তো চাটা পুরো গায়ের মধ্যে পড়ে গিয়ে পুরো ছ্যাঁকা খেয়ে গেছি, পুরো পুড়ে গেছে দু এক জায়গায়। মানে এমন কষ্ট হচ্ছিল তখন, খুব কষ্ট পেয়েছি। একে তো মাথা ব্যথা করছে, তার মধ্যে গরম চায়ের ছ্যাঁকা। তারপরে যাই হোক, খাওয়ার পরে তো একটু মাথা ব্যথাটা কমলো, কমার পরে তারপরে ঘুমিয়েছিলাম এবং বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি। তারপরে শরীরটা দেখলাম ভালো লাগছে, শুধু যে জায়গাটা পুড়েছে একটু জ্বালা জ্বালা করছে, নাহলে শরীরটা ঠিক আছে। তাই দেখে ছাদে গেলাম গাছের কাজ করতে, কারণ গাছগুলো কিনে এনে রাখা হয়েছে কালকে। গাছগুলো যদি না আর কি ইয়ে করি, বসাই, তাহলে হয়তো মরে যাবে। আর আমার না গাছের প্রতি ভীষণ মায়া, আমি গাছ খুব ভালোবাসি, তাই বাধ্য হলাম ওইগুলোকে বসিয়ে দিতে। দেখি ওগুলো কালকে তোমাদের দেখাবো ওগুলো কেমন হয়েছে ঠিকঠাক। মানে রাত্রেবেলা দেখালাম তো, মানে তখন আমি যখন গেছি তখন তো সন্ধে হয়ে গেছে, ছাদে তো অন্ধকার, অন্ধকারের মধ্যে যতটা পেরেছি দেখিয়েছি। কালকে তোমাদের সাথে শেয়ার করবো গাছগুলো কেমন হয়েছে। তো চলো মিঠিকে খাইয়ে নিই, আগে মিঠিকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপরে শোয়ার পালা। চলো এখন মানে রাখি, তারপরে আবার ফিরে আসছি খেয়ে দিয়ে। আমি আর মিঠি শুতে চলে এসেছি। মিঠিকে দেখাই, মিঠি। আর মিঠির হাতে কি দেখো, রাত্রেবেলা শুতে এসেছে তাও চকলেট নিয়ে। তো মিঠির সারাদিন চকলেট হলে ভালো হয়, মিঠির খাবার খাওয়ার দরকার নেই, মিঠির চকলেট হলেই ভালো হয়, আর কিছু চাই না, তাই তো?
আমার তো এই ললিপপটা খুব ভালো লাগে। আমার তো মনে হয় সারাদিন চকলেট খাই। আমার যদি একটা চকলেট ফ্যাক্টরিতে নিয়ে যেত আমার খুব ভালো হতো। ওর পাশেই যদি আমার বাড়ি থাকতো, সারাদিন চকলেট খেতাম।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যে বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছো তারা প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।